জয়শ্রী রায়, জয়শ্রী রায় অথবা জয়শ্রী কবির। জয়শ্রী রায় একজন বাঙালি অভিনেত্রী যিনি বিশ্বনন্দিত চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের মাধ্যমে চলচ্চিত্রে আসেন। ১৯৬৮ সালে তিনি মিস ক্যালকাটা উপাধি লাভ করেন। জয়শ্রীর জন্ম ১৯৫২ সালে কলকাতায়। পড়েছেন সাউথ পয়েন্ট স্কুলে। ১৯৬৮ সালে মিস ক্যালকাটা উপাধি লাভ করেন। সত্যজিৎ রায়ের প্রতিদ্বন্দ্বী চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় কাজ শুরু করেন। প্রতিদ্বন্দ্বী মুক্তি পায় ১৯৭০ সালে। উত্তম কুমারের সাথে তার অভিনীত চলচ্চিত্র অসাধারণ ১৯৭৬ সালে মুক্তি পায়। বাংলাদেশের চলচ্চিত্রে জয়শ্রী রায় সূর্যকন্যা নামের ছবিতে অভিনয়ের জন্য তিনি বাংলাদেশে আসেন এবং পরে পরিচালক আলমগীর কবিরকে বিয়ে করে এদেশে থেকে যান এবং বিয়ের পরে জয়শ্রী কবির নামে পরিচিতি লাভ করেন। ৭০ দশকের মাঝামাঝি থেকে তিনি এদেশের চলচ্চিত্রে অভিনয় করতে আসেন। তারপর প্রায় এক যুগের মতো তিনি এদেশের চলচ্চিত্রে অভিনয় করেন। তিনি সুনির্বাচিত কিছু ছবিতে অভিনয় করেছেন। গড়পড়তা বাণিজ্যিক ছবিতে তিনি অভিনয় করেননি, তাই খুব বড় তারকা হওয়া সম্ভব হয়নি তার। আলমগীর কবিরের সাথে বিবাহ বিচ্ছেদের পর তিনি কলকাতাতে পাড়ি জমান। আলমগীর কবির ১৯৮৯ সালের ২০শে জানুয়ারি মৃত্যুবরণ করেন। তারপর একমাত্র সন্তান লেনিন সৌরভ কবিরকে নিয়ে জয়শ্রী রায় চলে যান লন্ডনে। লন্ডনের সিটি কলেজে ইংরেজি বিষয়ে শিক্ষাদান করছেন তিনি প্রায় এক যুগেরও বেশি। ২০১১ সালের ১৩ই ফেব্রুয়ারি জয়শ্রী কবির বলেন, আমি বাংলাদেশে আসতে চাই, চলচ্চিত্রে ভালো প্রস্তাব পেলে অভিনয় করতে আপত্তি নেই, শিগগিরই বাংলাদেশে আসব। লন্ডনের রেইনবো film ফেস্টিভ্যালের একজন সম্মানিত সদস্য ও গুণী বিচারক হিসেবেও কাজ করেছেন তিনি। বাংলাদেশের জনপ্রিয় জুটি ছিল জয়শ্রী বুলবুল। সূর্যকন্যা ছবিতে প্রথম নায়ক হিসেবে বুলবুল আহমেদের সাথে অভিনয় করেন তিনি। এই নায়কের সঙ্গে পরে সীমানা পেরিয়ে, মোহনা, পুরস্কার, রূপালী সৈকতে সিনেমাগুলোতে জুটি বাঁধেন। বাংলাদেশের সেরা ১০ চলচ্চিত্রের তালিকায় স্থান পেয়েছে এই জুটি অভিনীত দুটি ছবি, একটি রূপালী সৈকতে আরেকটি সীমানা পেরিয়ে। তিনি ১৯৭৫ সালে বাচসাস পুরস্কার লাভ করেন সূর্যকন্যা ছবিতে অভিনয়ের মাধ্যমে।
অভিনেত্রী জয়শ্রী কবিরের মাদকাসক্ত হওয়ার অজানা কাহিনী। বাংলাদেশের চিত্র জগতে দাপটের সাথে টিকেছিলেন জয়শ্রী কবির। যে কয়টি চলচ্চিত্রে অভিনয় করেছেন দর্শকদের মনে মোহময় আবেশ ছড়িয়ে দিয়ে গিয়েছেন তিনি। জয়শ্রীর মুখশ্রীতে অদ্ভুত সতেজ এক সৌন্দর্য ছিল। জয়শ্রীকে নিয়ে প্রথম লেখাটি ২০শে জানুয়ারি পোস্ট করার পর অসংখ্য মানুষ তার মাদকাসক্ত হওয়ার কারণ জানতে চেয়েছেন। আলমগীর কবিরকে বিয়ে করার আগে জয়শ্রীও একবার বিয়ে করেছিলেন। প্রথম স্বামীর ঔরসজাত দুই সন্তানকে জন্ম দিয়েছেন জয়শ্রী। দুটো বাচ্চাই সি সেকশানে হয়। সিজারিয়ানের কারণে একটু জটিলতা ছিল জয়শ্রীর শরীরে, যেমন তিনি প্রচুর ব্যথায় ভুগতেন, ব্যথানাশক প্রচুর ঔষধ খেতেন। তিন সন্তানের পিতা আলমগীর কবিরকে বিয়ে করার পর সহজাতভাবে জয়শ্রীর মধ্যে মাতৃত্বের আকাঙ্ক্ষা প্রবলভাবে জেগে ওঠে। তিনি অন্তঃসত্ত্বা হন। ছেলে লেনিন সৌরভ কবিরের জন্ম হয় সিজারিয়ানের মাধ্যমে। তবে বরাবরের মতোই প্রচণ্ড ব্যথা হতো তার শরীরে। সে সময় ব্যথা কমানোর জন্য তাকে কয়েকবার প্যাথেড্রিন দেয়া হয়েছিল। স্বামী সন্তান নিয়ে ভালোই কাটছিল জয়শ্রীর সংসার এবং জীবন। কিন্তু প্রথম পক্ষের তিন সন্তানের প্রতি আলমগীর কবিরের দুর্বলতা দেখে জয়শ্রী ভেতরে ভেতরে ইনসিকিউরড ফিল করতে লাগলেন। তাছাড়া আলমগীর কবিরের প্রযোজনা প্রতিষ্ঠান এবং পরিবেশনা প্রতিষ্ঠান ছিল তার দুই মেয়ের নামে। এসবে জয়শ্রী টোটালি ইনসিকিউরড হয়ে পড়েন। তার মনে চতুর্থবারের মতো মা হবার ইচ্ছে জেগে উঠল। শারীরিক জটিলতার কারণে ডাক্তার তাকে পরামর্শ দিয়েছিলেন আর যেন সন্তানের জন্য ট্রাই না করেন। আলমগীর কবির সাহেবও তার শরীরের কথা বিবেচনা করে প্রেগনেন্ট হতে নিষেধ করলেন, কিন্তু জয়শ্রী ডাক্তারের পরামর্শ শুনতে রাজি নন। তিনি দৃঢ় প্রতিজ্ঞ, আর একটা সন্তান নেবেনই নেবেন। জোর করে সন্তান নিয়ে লাভ হলো না। সিজারিয়ানের মাধ্যমে জন্ম নেয়ার পর বাচ্চাটা মারা যায়। অপারেশনের পর তীব্র ব্যথা হলে তাকে প্যাথেড্রিন দেওয়া হয়। 6-7 ঘন্টা পর আবার সেই তীব্র ব্যথা উঠত। ডাক্তারের পরামর্শ এড়িয়ে জয়শ্রী গোপনে প্যাথেড্রিন পুশ করতেন শরীরে। এমনকি আলমগীর কবিরকে লুকিয়ে তিনি প্যাথেড্রিন নিতেন। ধীরে ধীরে প্যাথেড্রিনে আসক্ত হয়ে পড়েন জয়শ্রী। আলমগীর কবির তাকে প্রচুর বুঝিয়েছেন, সতর্ক করেছেন, এমনকি স্ত্রীর প্যাথেড্রিনে আসক্তি বন্ধ করার জন্য বাধ্য হয়ে তাকে ঘরে আটকেও রেখেছেন। কিন্তু সেসবে কাজ হয়নি। জয়শ্রী দোতলা থেকে লাফিয়ে পড়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে গিয়েও প্যাথেড্রিন নিয়েছেন। এমনকি এটাও শোনা গিয়েছে, অভিনেত্রী রানী সরকার ও মিনু রহমানের কাছে প্যাথেড্রিন কেনার জন্য টাকা চেয়েছেন জয়শ্রী। এমন অবস্থায় জয়শ্রীর বেশ কজন সুযোগ সন্ধানী সুহৃদ জুটে যায়, যারা আলমগীর কবিরের অগোচরে জয়শ্রীকে প্যাথেড্রিন ও সিরিঞ্জ সাপ্লাই দিতেন। তারাই পরিকল্পিতভাবে আলমগীর কবিরের বিরুদ্ধে মিডিয়ায় বিভিন্ন ধরনের বক্তব্য বিবৃতি দিতেন। এরপর প্রচণ্ড কষ্টকাতর জীবন কাটাতেন জয়শ্রী।
এককালের মায়াবী নায়িকা পরিণত হন ভুবুক্ষ কঙ্কালসার প্রাণীতে। এরপর আবারও জীবনের পট পরিবর্তন। বন্ধুর সহায়তায় জয়শ্রী লন্ডনে চলে যান। সেখানে তার চিকিৎসা হয়। তিনি সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে যান। লন্ডনে শিক্ষকতার পেশায় জড়িত আছেন ৭২ বছর বয়সী প্রাক্তন অভিনেত্রী জয়শ্রী কবির। যেভাবে ঢাকার চলচ্চিত্রে আগমন। ঢাকাই ছবির প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা আলমগীর কবির ১৯৭৪ সালে তার সূর্যকন্যা ছবিতে অভিনয়ের জন্য কলকাতার অভিনেত্রী জয়শ্রী রায়কে বাংলাদেশে নিয়ে আসেন। ছবিটি মুক্তি পায় ১৯৭৫ সালে। এই ছবিতে কাজ করতে গিয়ে দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। প্রথম স্ত্রী মঞ্জুরা বেগমের সঙ্গে বিচ্ছেদের পর ১৯৭৫ সালে আলমগীর কবির বিয়ে করেন জয়শ্রীকে। বিয়ের পর জয়শ্রী রায় হয়ে যান জয়শ্রী কবির। এরপর থেকে তিনি এদেশের চলচ্চিত্রে অভিনয় শুরু করেন। প্রায় এক যুগের মতো তিনি এদেশের চলচ্চিত্র মাতিয়েছেন। গতানুগতিক ধারার বাণিজ্যিক ছবিতে তার আগ্রহ ছিল না, তাই ছবির সংখ্যা ছিল সমসাময়িক নায়িকাদের চেয়ে অনেক কম। তবে জনপ্রিয়তার দিক দিয়ে পিছিয়ে ছিলেন না তিনি। কলকাতার জীবন। ১৯৫২ সালে কলকাতায় জয়শ্রীর জন্ম। সেখানেই তার বেড়ে ওঠা। সাউথ পয়েন্ট স্কুল থেকে লেখাপড়া করেন তিনি। তার পারিবারিক নাম জয়শ্রী রায়। ১৯৬৮ সালে তিনি মিস ক্যালকাটা উপাধি লাভ করেন। এরপর বিশ্বনন্দিত চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের প্রতিদ্বন্দ্বী চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় কাজ শুরু করেন। ১৯৭৬ সালে মুক্তি পাওয়া অসাধারণ ছবিতে উত্তম কুমারের বিপরীতেও কাজ করেছিলেন জয়শ্রী। যে কারণে ঢাকা ছাড়লেন। জয়শ্রী কবির কেন ঢাকা ছেড়েছিলেন? কলকাতার অনেক অভিনেত্রী ঢাকাই ছবিতে অভিনয় করেছেন, এখনও করছেন। এদের মধ্যে অন্যতম একজন হলেন জয়শ্রী কবির। ৭০-এর দশকে ঢাকায় আসেন তিনি। প্রায় এক দশকে ৮টি ছবিতে অভিনয় করেন তিনি। তারপর চলে যান লন্ডনে। এই অভিনেত্রী ৭-১৭ তুলে ধরেছেন। দীর্ঘদিন ধরে লন্ডনে প্রবাস জীবনযাপন করছেন জয়শ্রী কবির। সেখানে একমাত্র সন্তান লেনিন সৌরভ কবিরকে নিয়ে বসবাস করছেন তিনি। ১৯৭৫ সালে আলমগীর কবির তাকে বিয়ে করলেও সেই বিয়ে খুব বেশি দিন টেকেনি। প্রায় ৩ বছরের সংসারে শুরু হয় অশান্তি। জয়শ্রীকে আলমগীর কবির মারধর করতেন বলেও সে সময় জয়শ্রী অভিযোগ করেছিলেন। এতে নিজ দেশ ও ধর্ম ত্যাগ করা জয়শ্রীর মধ্যে হতাশা দানা বেঁধে ওঠে। এ কারণে তিনি মাদকের আশ্রয় নিয়েছিলেন বলেও কথিত আছে। অবশেষে বিবাহ বিচ্ছেদের পথে হাঁটেন তিনি। বিচ্ছেদের পর প্রথমে পাড়ি দেন কলকাতায়, সেখান থেকে পরে চলে যান লন্ডনে। এক যুগেরও বেশি সময় ধরে লন্ডনের সিটি কলেজে শিক্ষকতা করছেন তিনি। সেখানকার ছাত্রছাত্রীদের ইংরেজি বিষয়ে শিক্ষাদান করছেন। যুক্তরাজ্যের লন্ডনের রেইনবো film ফেস্টিভ্যালের একজন সম্মানিত সদস্য, গুণী বিচারক হিসেবেও কাজ করছেন তিনি।
জনপ্রিয় জুটি জয়শ্রী ও বুলবুল। বাংলাদেশের ছবিতে অভিনয় করতে এসে সূর্যকন্যা ছবিতে প্রথম নায়ক হিসেবে তিনি পেয়েছিলেন মহানায়ক খ্যাত অভিনেতা বুলবুল আহমেদকে। এই নায়কের সঙ্গে পরে সীমানা পেরিয়ে, মোহনা, পুরস্কার, রূপালী সৈকতে সিনেমাগুলোতে জুটি বেঁধে অভিনয় করেন জয়শ্রী কবির। ঢাকাই ছবির সেরা জুটিগুলোর মধ্যে বুলবুল জয়শ্রী অন্যতম। বাংলাদেশের সেরা 10টি চলচ্চিত্রের তালিকায় স্থান পেয়েছে এই জুটি অভিনীত দুটি ছবি। এর মধ্যে একটি হল রূপালী সৈকতে, আরেকটি সীমানা পেরিয়ে। উল্লেখযোগ্য ছবি কলকাতার প্রতিদ্বন্দ্বী 1970, ঢাকার সূর্যকন্যা 1975, কলকাতার অসাধারণ 1976, ঢাকার সীমানা পেরিয়ে 1977, রূপালী সৈকতে 1979, দেনা পাওনা 1981, মোহনা 1982, নালিশ 1982, পুরস্কার 1983 ও শহর থেকে দূরে 1984। জয়শ্রী কবির বর্তমানে কেমন আছেন? জয়শ্রী কবির 70-এর দশকে চলচ্চিত্রে আসেন তিনি এবং প্রায় এক দশকে ৮টি ছবিতে অভিনয় করেন। তারপর চলে যান লন্ডনে। এই অভিনেত্রী এখন কেমন আছেন সে কথাই তুলে ধরছি। ৮০-র দশকের শেষের দিকে লন্ডনে পাড়ি জমিয়েছিলেন ৭০-এর দশকের অভিনেত্রী জয়শ্রী কবির। প্রায় আড়াই যুগেরও বেশি সময় অভিনয়ের বাইরে থাকা এই অভিনেত্রী দীর্ঘদিন ধরে কেউ খোঁজ পাননি। তবে বছর কয়েক আগে ভুবন মাঝি চলচ্চিত্র খ্যাত চলচ্চিত্র নির্মাতা ফখরুল আরেফিন এ অভিনেত্রীর সঙ্গে লন্ডনে সাক্ষাৎ করেন। আলাপচারিতা শেষে তোলা কয়েকটি স্থির চিত্র ফেসবুকে শেয়ার করেন এই নির্মাতা। ক্যাপশনে লিখেন, অবশেষে পেলাম দেখা, জয়শ্রী কবির বিনম্র শ্রদ্ধা আর ভালোবাসা আজীবন। এই অভিনেত্রীর একমাত্র ছেলে লেলিন সৌরভ কবিরকে নিয়ে তিনি লন্ডনেই বসবাস করছেন। ছেলে সেখানে পড়াশোনা করছেন। জয়শ্রী কবির নিজে যুক্ত আছেন শিক্ষকতা পেশায়। সুযোগ পেলে বাংলাদেশি চলচ্চিত্রের খোঁজ খবর রাখেন। এখনও অভিনয়ে আগ্রহী। ফখরুল আরেফিন জানান, তিনি এখনও স্বপ্ন দেখেন ভালো চিত্রনাট্য পড়ার। ১৯৮৯ সালের ২০শে জানুয়ারি চলচ্চিত্র পরিচালক ও তার প্রাক্তন স্বামী আলমগীর কবিরের মৃত্যুর পর পুত্রকে নিয়ে লন্ডনে চলে যান। লন্ডনের সিটি কলেজে শিক্ষকতা করছেন তিনি। সেখানকার ছাত্রছাত্রীদের ইংরেজি বিষয়ে শিক্ষাদান করছেন। যুক্তরাজ্যের লন্ডনের রেইনবো film ফেস্টিভ্যালের একজন সম্মানিত সদস্য, গুণী বিচারক হিসেবেও কাজ করছেন তিনি। কলকাতার জীবন। ১৯৫২ সালে কলকাতায় জয়শ্রীর জন্ম। সেখানেই তার বেড়ে ওঠা। সাউথ পয়েন্ট স্কুলে লেখাপড়া করেন তিনি। তার পারিবারিক নাম জয়শ্রী রায়।
১৯৬৮ সালে তিনি মিস ক্যালকাটা উপাধি লাভ করেন। এরপর বিশ্বনন্দিত চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের প্রতিদ্বন্দ্বী চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় কাজ শুরু করেন। ১৯৭৬ সালে মুক্তি পাওয়া অসাধারণ ছবিতে উত্তম কুমারের বিপরীত কাজ করেছিলেন জয়শ্রী কবির। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল এই উচ্চশিক্ষিত, গুণী, অত্যন্ত মার্জিত এবং সত্যিকার অর্থেই অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্না নায়িকা জয়শ্রী কবিরের ভালো মন্দ দুঃখ সুখের গল্প বা আত্মজীবনী। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমার এই চ্যানেলটি মনিটাইজেশন পেয়েছি, আপনারা দেখলে ঘরে বসে কিছু পয়সা পাবো, পকেট খরচের পয়সাটা অন্তত হবে। যদিও তেমন কিছু ইউটিউব দেয় না, বিরাট কিছু দেয় না, আর সেরকম বিরাট কিছু করার মতো যোগ্যতাও আমার নেই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।